সব জায়গায় সব হাদিসও পাবেন না, ওয়াজও পাবেন না, এগুলো ফেটে নেন। কোন তালাক প্রাপ্তা বোনকে যদি লালন পালন করে, খুব মনোযোগ আছে তো, কোন তালাক প্রাপ্তা বোনকে যদি ভাই লালন পালন করে, তবে আমাদের সমাজ ব্যবস্থা ভিন্ন। তালাক হওয়ার আগে ভাইয়েরা কয় তুই আইসা পড়, তোর কোনো অভাব হবে না। কিন্তু আসার পরে ভাইয়ের বউরা, ভাইয়েরা তার সাথে এমন জঘন্য আচরণ করে, কাজের মেয়ের চেয়ে আরও বেশি খাটায়। এমন ঘটনা বাংলাদেশে না। বাপে যদি মেয়েদের লালন পালন করে জান্নাত পাবে, কিন্তু পৃথিবীতে হাজার হাজার ফ্যামিলি আছে, বাপ ছোটবেলা মরে গেছে, বড় ভাইয়ের কান্দে একটা দুইটা তিনটা বোন, হাজার হাজার ফ্যামিলি পাবেন, বড় ভাই সব করা লাগে, কারণ বাপ মরে গেছে। ও রাসূল, আপনারা তো বাচ্চাদেরকে চুমু দেন, দেন না দেন না? ও রাসূল, আমরা তো বাচ্চাদেরকে চুমু দেই না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ যদি তোমার অন্তর থেকে দয়া মায়া উঠায় নিয়ে যায়, আমার তো এখানে করার কিছুই নাই, তবে তোমার জন্য আমার কি করার আছে বলো। তার মানে রাসূল বুঝাইতেছে, যারা বাচ্চাদেরকে আদর করে না, চুমু খায় না, তাদের হৃদয়ে দয়া মায়া বলতে কিছুই নাই, তাদের হৃদয় থেকে ভালোবাসা দয়াটা উঠায় দিছে কে? এবার শোনেন হাদিস, কি চমৎকার হাদিস। তিরমিজি, সুনানে আবু দাউদ, ইবনে হিব্বানের হাদিস, হাদিস কিন্তু সহিহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির তিনটি কন্যা সন্তান অথবা তিনটি বোন আছে, বোন কয়টা? আরো জোরে বলেন, তিনটা কন্যা সন্তান অথবা আওসালাসু আখাওয়াতিন, অথবা তিনটা বোন আছে, আর ওই ব্যক্তি যদি ওই তিনটা বোনকে লালন পালন করে, ইল্লা দাখালাল জান্নাহ, আল্লাহ তাকে একটা সিদ্ধান্তই দিবেন, আল্লাহ তারে জান্নাত দিয়ে দিবে। ও বড় ভাইয়েরা, ও দুনিয়ার বড় ভাইয়েরা, বোন রে লালন পালন করে খোটা দিস না, এটা তো জান্নাতে যাওয়ার উসিলা। জান্নাতে শুধু যাবে এটা নর্মাল ভাবে বলে না, ইল্লা দাখালাল জান্নাহ, ইল্লা শব্দ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আল্লাহ তারে জান্নাত দিয়েই দিবে। কোনো ভাই যদি একটা বোনকে লালন পালন করে, দুইটা তিনটা চারটা বোনকেও যদি লালন পালন করে, এটাই তার জন্য জান্নাত, এটা তার জন্য জান্নাত, এটা তার জন্য জান্নাত। রাসূল বললেন আল্লাহ তারে জান্নাত দিয়ে দিবে। তাইলে ভাইদের দায়িত্ব এটা নর্মাল দায়িত্ব নয়, এই দায়িত্বের কারণে জান্নাতের দরজা খুলে দিবেন কে?
এখন শুনেন, কোন তালাক প্রাপ্তা বোনকে যদি লালন পালন করে, খুব মনোযোগ আছে তো, কোন তালাক প্রাপ্তা বোনকে যদি ভাই লালন পালন করে, তবে আমাদের সমাজ ব্যবস্থা ভিন্ন। তালাক হওয়ার আগে ভাইয়েরা কয় তুই আইসা পড়, তোর কোনো অভাব হবে না। কিন্তু আসার পরে ভাইয়ের বউরা, ভাইয়েরা তার সাথে এমন জঘন্য আচরণ করে, কাজের মেয়ের চেয়ে আরও বেশি খাটায়, এমন ঘটনা বাংলাদেশে না। আহ, এই হাদিসটি ইবনে মাজায় আসছে। কোনো তালাকপ্রাপ্তা বোন অথবা বিধবা বোন অথবা বিধবা মেয়ে অথবা তালাকপ্রাপ্তা মেয়েকে যদি কেউ লালন পালন করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাকে শ্রেষ্ঠতম অতি শ্রেষ্ঠতম দান খয়রাতের ব্যাপারে বলবো না? কোনটা অতি শ্রেষ্ঠ দান? তিনি বললেন, সাহাবায়ে কেরাম বলেন, হ্যাঁ হুজুর আপনি অবশ্যই বলবেন। আল্লাহ রাসূল বললেন, তোমার নিকটে ফিরে আসা তোমার স্বামী পরিত্যক্ত কন্যা সন্তান অথবা তোমার বোন, অর্থাৎ তোমার মেয়েটা যদি তালাকপ্রাপ্তা হয়ে যায় কোনো কারণে তোমার বাড়িতে যদি ফেরত আসে, অথবা তোমার বোনটা যদি তালাক খাওয়ার পরে তোমার বাড়িতে চলে আসে, তাদেরকে যদি তুমি খাওয়াও, এর চাইতে শ্রেষ্ঠ দান আল্লাহর জমিনে কিছুই না। কি বুঝলেন? কি বুঝলেন? রাসূল জিজ্ঞেস করতেছে, আমি কি তোমাদেরকে শ্রেষ্ঠ দানের কথা বলবো না? প্রশ্ন, আমি কি বলবো না কোনটা সবচেয়ে শ্রেষ্ঠ দান? মসজিদে দিলে সওয়াব হবে, অবশ্যই হবে। মাদ্রাসা দিলে সওয়াব হবে, হবে। ভিক্ষা দিলে সওয়াব হবে, হবে। কিন্তু রাসূল তো এখানে বলতেছে, আমি কি তোমাদেরকে শ্রেষ্ঠ দানের কথা বলবো না? সাহাবায়ে কেরাম বলেন, হুজুর অবশ্যই আপনি বলবেন। আল্লাহ রাসূল বললেন, তালাক প্রাপ্তা অথবা স্বামী পরিত্যক্তা অথবা তোমার মেয়ে অথবা তোমার বোন যদি বিধবা হয়ে যায়, তোমার বাড়িতে ফেরত আসে, তাদেরকে যদি খাওয়াও, তাদেরকে যদি লালন পালন করো, এর চাইতে শ্রেষ্ঠ দান আর কিছু নাই। আর তোমার উপার্জনের ভিতরে আল্লাহ ডবল বারাকা দিয়ে দিবে। এই ব্যাপারে কথা শেষ। তাহলে বোনরা কি আমাদের বোঝা না জান্নাতে যাওয়ার উসিলা? আসতে কইছেন তো, জান্নাতে যাওয়ার। মেয়েটা যদি বিপদে পড়েই যায়, আপনি ফার্ম টাম দিয়া তালাক লয়েন না, আবার আপনি কঠোর থাকবেন। কিন্তু টিকতেই যদি না পারে, এরকম হয় না, যদি সে কোনো ক্রমে টিকতেই না পারে, সে যখন ফেরত আসবে আপনি বুঝে নেবেন এইটা আপনার জান্নাতে যাওয়ার রাস্তা, এটা আপনার জান্নাতে যাওয়ার মাধ্যম।
এখন একটা হাদিস আমি ছেড়ে দিলাম, যেহেতু আলোচনাটা আমি শেষ করতে পারবো না। একটা মজার হাদিস শোনাই। এটা হলো, আমরা বাচ্চাদেরকে চুমু দেই না, কথা আসতে কয়, চুমু দেইনি, চুমু দেই। আচ্ছা শোনেন, এই বাচ্চাদেরকে চুমু দেওয়া এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটা সুন্নাহ, এবং এটি বুখারী, মুসলিম এবং ইবনে মাজাহ এই হাদিসটি এসেছে, হাদিস সহিহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একজন বেদুইন মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কি শিশুদেরকে চুমা দেন? অর্থাৎ আপনারা তো শিশুদেরকে চুমু দেন, কিন্তু আমরা বেদুইনরা তো বাচ্চাদেরকে চুমু দেই না। সজাগ আছেন? ও রাসূল, আপনারা তো বাচ্চাদেরকে চুমু দেন, দেন না, দেন না? ও রাসূল, আমরা তো বাচ্চাদেরকে চুমু দেই না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ যদি তোমার অন্তর থেকে দয়া মায়া উঠায় নিয়ে যায়, আমার তো এখানে করার কিছুই নাই, তবে তোমার জন্য আমার কি করার আছে বলো। তার মানে রাসূল বুঝাইতেছে, যারা বাচ্চাদেরকে আদর করে না, চুমু খায় না, তাদের হৃদয়ে দয়া মায়া বলতে কিছুই নাই। তাদের হৃদয় থেকে ভালোবাসা দয়াটা উঠায় দিছে কে? সব জায়গায় সব হাদিসও পাবেন না, ওয়াজও পাবেন না, এগুলো ফেটে নেন। কতটা গুরুত্বপূর্ণ কথা, বাচ্চাদেরকে চুমু দিলেও সওয়াব। সুবহানাল্লাহ বলবেন না? এটা মুসলমানদের ফ্যামিলির একটা সংস্কৃতি, এটা কৃষ্টি কালচার আমাদের, বাচ্চাদেরকে কোলে নেওয়া, বাচ্চাদেরকে চুমু খাওয়া। রাসূল কি করতেন? ইমাম বুখারী বলেন, হযরত আবু হুরায়রা বর্ণনার হাদিস, তিনি বলেন, আমরা যখন জানতাম না রাসূল কোথায় গেছে, রাসূলকে খুঁজবো কিভাবে, তখন তো নেটওয়ার্ক নাই, টেলিফোনও নাই, মোবাইলও নাই, কিছুই নাই, তো খুঁজতাম কিভাবে? তারা বলেন, আমরা বাচ্চাদের মাথা চেক করতাম। রাস্তার মধ্যে বাচ্চারা খেলে না, বাচ্চাদের মাথা চেক করতাম। যেই রাস্তার বাচ্চাদের মাথার মধ্যে আতরের ঘ্রাণ পাইতাম, আমরা নিশ্চিত হতাম এই রাস্তা দিয়ে হেঁটে গেছেন দয়াল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমি আর আপনি রাস্তা দিয়ে হাইটা গেলে বিড়ির গন্ধ পাওয়া যায়। কিসের গন্ধ? আপনি চিন্তা করছেন সাহাবাই কিরাম কেমন ছিল?
কি ছিল সাহাবাই কেরাম? বাংলাদেশে নাকি অনেক বক্তা আছে নিজের আশেক রাসূলকে আবার বিড়িও খায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সাহাবারা বলেন, আমরা রাসূল যখন রাসূলকে পাইতাম না, কোথায় গেছে জান নিয়ে, তখন রাস্তার মধ্যে বাচ্চাদের মাথা চেক করা শুরু করতাম। যেই রাস্তার বাচ্চাদের মাথায় আতরের ঘ্রাণ পাইতাম, আমরা বুঝতাম নিশ্চিত এই রাস্তা দিয়ে দয়াল নবী হেঁটে গেছে। কারণ রাসূল রাস্তা দিয়ে হেঁটে যাবে, বাচ্চা দেখছে আদর করে নাই, এমন ঘটনা হতে পারে না। আর আমরা ফরের বাচ্চা দেখলে আর আর এই স্বভাব আছে না? দেখেন, কারো বাচ্চাকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, এ কথাটা মনে রাখেন। কারো বাচ্চাকে তুচ্ছ তাচ্ছিল্য করেন নাই, কারো বাচ্চাকে খারাপ বললেন না, কারো বাচ্চার নাক চোখ মুখ নিয়ে মন্তব্য কইরেন না। আপনি করতে করতে দেখবেন আপনারটি বেহা হয়ে রয়েছে। খবরদার, খবরদার, কারো বাচ্চার দিকে তাকায় থাকবেন না, নজর লাগে। কি লাগে? নজর। কি বলেন বলেন, কি লাগে? নজর লাগে। কারো বাচ্চার দিকে তাকায়া মন্তব্য করবেন না। আপনার কাছে পছন্দ হয় না, কিন্তু হের যার বাচ্চা, এটা তো তার কলিজার টুকরা, তার এটা কি কলিজার টুকরা। মনোযোগ আছে? মনোযোগ আছে? কলিজার। নিজের সন্তানের বেলায়, নিজের সন্তান কে জানে কথা বলতেছে, নিজের সন্তানের বেলায় ষোলো আনা, পরেরটার বেলা এক আনাও না।